আরে ভাই, একবার সুবহানাল্লাহ পড়বেন, জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবেন। এই যে একটা গাছের মালিক হয়ে গেছে, আরেকবার কোন, আর এক গাছের মালিক, আরেকবার কোন, আর এক গাছের মালিক, আরেকবার কোন, আরেকবার কোন, সুবহানাল্লাহ। আরে মিয়া, ফুল ওয়াজ শুনবেন আর পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই পড় আল্লাহু আকবার, বিনা হিসাবে জান্নাত। এখন কিছু প্রশ্ন করছি, জবাব দেন। নবীর স্ত্রী ছিল মোট কয়টা? স্টেজে কেউ বলবেন না, আপনারা না, আপনারা বলেন কয়জন মোট? আচ্ছা বলেন তো, নবীজির কুমারী স্ত্রীর নাম কি ছিল? আচ্ছা, বামে কোনো সাউন্ড নাই কেন? বলেন সবাই, নাম কি? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরেকজন স্ত্রী আছেন যিনি নবীজির ফার্স্ট ওয়াইফ। আরেকবার কোন নামটা কি? দেখেন, কষ্টের সাথেই আছে স্বস্তি, আর এটা পাবে সে ধৈর্যশীল হবে যে। হাদিসের ঘটনাগুলো বোঝার ট্রাই করেন। খাদিজা দুনিয়াতে এমন, আমার মায়েরা যারা আমাকে শুনছেন, আমার প্রিয় মায়েরা বোনেরা, কানটা এবার খাড়া করেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন নারী যার প্রথম স্বামীও মারা গেছে, দ্বিতীয় স্বামীও মারা গেছে, তৃতীয় স্বামীও মারা গেছে। একটা মেয়ে যদি প্রথম স্বামী মারা যায়, সে তো হতাশা অনেক সময় সুইসাইডও করে ফেলে। যুবক ভাইয়েরা, কথা বলো, ঠিক আছে কিনা আমার কথাটা? তিনটা স্বামী একাধারে শেষ, সব স্বামী মারা গেছে। তার ধৈর্যের লেভেল দেখেন কি স্ট্রং, কতটা শক্ত। শেষ তিনি বলছেন, আল্লাহ যত স্বামী মারা যাক, আমি তোমার কাছে ওয়াদা করছি, যতক্ষণ পর্যন্ত চরিত্রবান যুবকের সন্ধান আমি না পাবো, একটা মুহূর্তের জন্য আমি কোনো হারাম রিলেশনশিপে যাব না। সুবহানাল্লাহ পড়েন সবাই। এবার তিনি একদিন ঘুমিয়ে আছেন, রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজের সময় তিনি স্বপ্নে দেখছেন অন্ধকার আমাবস্যার রাত, কিন্তু আসমানে একটা তারা এতটা আলোকিত, এই তারার আলোতে পুরো দুনিয়াটাই আলোকিত হয়ে গেছে। ওরে ভাই কন্যা সুবহানাল্লাহ, ভাই বলেন না সুবহানাল্লাহ। আর উনি দেখছেন যে তারাটা আস্তে আস্তে আসমান থেকে খাদিজার বুকের দিকে নেমে আসছে। আর হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, কি দেখলাম স্বপ্নে? এবার তিনি দৌড় দিয়ে আসছেন তার চাচা ওয়ারাকা বিন নাফিল, স্বপ্নের একজন ব্যাখ্যাবিদ ছিলেন তিনি। বলছেন